সুপ্রভাত, আমাদের পরিবারের সমস্ত সদস্যদের আমার আন্তরিক শুভেচ্ছা। সকালে এসে স্নান টান করে চা খেয়ে একটু বিশ্রাম করছিলাম। ঘড়িতে বাজছে 8:05। আর এই সব দেখছি সকাল সকাল চলে এসেছে। এই যে একদম কমপ্লিট। মুনমুন কোথায়? ও মর্নিং। নিয়ে খুব আনন্দ করলে কদিন আমি নাই বলে। বেশ ঠিকই আছে। আজকে তোমার বৌদি সকাল সকাল চলে এসেছে দেখছি, ভালোই হয়েছে, খিদেও লেগেছে, খাওয়া দাওয়াটা ছাড়িয়ে। আর ওখানে গিয়ে তো কদিন ঠিক মতন খাওয়া দাওয়া হয় নাই, এবার একটু ভালো করে খাওয়া দাওয়া করে শরীরে তাকত বাড়াতে। কুড়ি, এই যে আমি রেডি হয়ে গেলাম। সব ঠিক আছে?
সব ঠিক আছে।
বেশ, সব ঠিক নাই, এই ঘরদোরগুলো পরিষ্কার নাই, ঠিক করো, আরে ঠিক করো। এই যে মর্নিং পূর্ণিমা, কালকে খুব জোর খাওয়া দাওয়া হয়েছে মনে হচ্ছে, হাঁড়ি হোড়া সব। লালটুরা ফিস্টি করেছে নাকি? কে কে? লালটু, মিন্টু?
লালটুরা ছিল, মিন্টু কাকু ছিল, গৌতমদা ছিল, আরো ফিরোজ সব, আর কাকু ছিল, গুড্ডু, বর্ষা।
হ্যাঁ, আর টাকুল ও গুড্ডু, বর্ষা, বর্ষা এসেছিল, তোরা ছিলি তো?
আমি রান্না করে দিয়েছিলাম।
বেশ, সকালবেলা লালটু গেট খুললো তখনই বুঝলাম। 8টা বাজছে তখন দেখছি শঙ্খের আওয়াজ, তার থেকে উঠলাম, উঠে যাই। যাই হোক, আমি তো সকালবেলা এসেই স্নান টান করে একটু বিশ্রাম করে চা করে খেয়ে তারপরে বিশ্রাম করছিলাম, তখনই দেখলাম মনে হলো যেন ফ্রাইড রাইস বানিয়েছে। ফ্রাইড রাইস বানিয়েছে না আমাদের
ফ্রাইড রাইস আর চিকেন কষা,
টাকুলবাবুর স্পেশাল এটা, টাকুল গুড্ডুল লালটু ওদের স্পেশাল, ওই জন্য ওরা ফ্রাইড রাইস বানিয়ে খেয়েছে। আর আমি একটু চা করে ভাবলাম একটু ঘুমাবো, তা ঘুম হয়নি, হ্যাঁ উঠেই পড়ি। হ্যাঁ তা করতে করতে দেখি শঙ্খের আওয়াজ, আর এদিকে মুনমুনের খটখটানি। হ্যাঁ নিয়ে এখন রুম ছেড়ে দিয়েছি। ঠিক আছে, কাজ করো। আর এই যে সব ব্যাগগুলো আছে সব আজকে তোমার ধোলাই হবে, মানে জামা প্যান্টের ধোলাই, মানে তোমার প্রচুর জামা প্যান্ট এগুলো আছে, ওখানে আছে, হ্যাঁ তাই করো, তোমার আজকে যেটুকু পারবে করো, তারপরে ধীরে ধীরে হ্যাঁ করে দেবে।
এক এক কাটবো সব। এই ব্যাগগুলো তো সব।
হ্যাঁ এই ব্যাগেরগুলো আছে, এইগুলো সব বের কর, বের করে ওখানে ফেল। ওইটা ওই ওখানে হোটেলে দিয়েছিল। ওইটা চা পাতা নিয়ে এসছি ওখান থেকে। বেশ, রুটি, ওটস আর শশা। বাজার আনতে হবে নাকি? না আছে টুকটাক হয়ে যাবে,
বাজার এগুলাটা হয়ে যাবে না,
এবারে হয়ে যাবে তো। মাছ আছে? মাছ আছে?
বাটা মাছ আছে, বাটা মাছ, বড় মাছটা আছে ন্যাজা আছে।
ও বাটা মাছ, হ্যাঁ, আবার মাছ আনতে বললাম তো, দেখি কি করে। দেখ, আর মাছ, আর মাছ 1 কিলো 600।
ভালো লাগে না।
নাও খাও এবারে।
আর উঠেছিলাম ঝুমুরগুলো লেগে গেছে মাথায়।
হ্যাঁ, 1 কিলো 600 আর মাছ বাজার থেকে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, দেখা যাক, রাখো, তবে দেখছি কি করা যায়। বসো বসো, একটা চেয়ার দে তো।
হ্যাঁ।
চেয়ারটা নামিয়ে দে।
ওই উত্তরবঙ্গ থেকে কোথাও ঘুরতে গেছিল, রিলগুলো সব এই করছিল, দেখছিলাম তো।
সিটং, সিটং।
সিটং।
কে, বিশ্বজিৎ নাকি?
হ্যাঁ, বিশ্বজিৎ কথা বলুন।
হুম হুম, বসো বসো বসো
হুম।
বসো। না, চা খাও।
তুমিও চা?
না, আমি খাবো না, এটা নিয়ে যা। পোলট্রি ফেয়ারে স্টল করেছিল নাকি মুতু? স্টল এবার আমি যাইনি, আমি সেই সময় মনে হয় কলকাতাতেই ছিলাম। আর ভালো লাগে না গেলে, এর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, খারাপ লাগে না, কিন্তু ওই মানে সারাদিন ঘুরতে হবে গিয়ে। এবারে গেলে তো সে খাওয়া দাওয়া থাকা এই তো হয় আর কি, ধকল হয়ে যায়। বাবু যোগ দিয়েছে কাজে?
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিন হলো ডিউটি করা।
কাজ করছে? 3 দিন হয়ে গেল, মানে পরের দিন থেকেই লেগেছে।
হ্যাঁ, কাজ হলো তারপরের দিন, তারপর দিন।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে আবার এখান থেকে?
সিউড়ি
সিউড়ি।
আমার শহরে সিউড়ি।
বেশ, এসো তাহলে।
ঠিক আছে দাদা, আসি। হ্যাঁ।
হুম, ঠিক আছে, এসো। কটা বাজে এখনই চা করে দিবি বলছিস? 10:45।
হ্যাঁ, একবারে এই মরা খবর আনতে যাবো।
কোথায় যাবি নাকি? মরার খবর আনতে যাবি?
ওই ছোট পিসির ছেলে মারা গেছে, মানে আমার থেকে 2 বছরের ছোট।
হ্যাঁ, সে তো বেশ, যাও তাহলে, চা করে দাও একটু। রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে, রান্না করলাম সবজি, ডাল, মাছ।
কি রান্না করেছিস? হ্যাঁ,
সকালেই বলতাম, কিন্তু সকালে বাসি মুখে।
ওই জন্যই তাড়াতাড়ি এসছো নাকি?
হ্যাঁ, ফোন করেছে সকালে 5টার সময় ফোন করেছে, কালকে রাতে মারা গিয়েছে। এই তো ভেদিয়া থেকে একটু এগিয়ে যেতে হবে।
বিকেলে তাড়াতাড়ি চলে এসো সন্ধ্যার সময়।
হ্যাঁ।
হয়ে গেল?
হয়নি এখন, ব্যাংকে কাজ।
ও ব্যাংক আছে তো। হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে। শরীরে একটু টায়ার্ড তো হয়েছে না, কালকে পরশু দিন খুব ইয়েটা টাফ হয়েছে, 7টা পয়েন্ট ঘোরাঘুরি হয়েছে না। কালকে আবার জার্নিটা হলো, ওখান থেকে বেরিয়ে এসে তারপরে সে 5টার সময় খাওয়া দাওয়া করলাম। কালকে তোমরা পিকনিক করেছো?
হ্যাঁ, কালকে আমরা পিকনিক করেছি। কালকে ওই টাকু, হ্যাঁ, ফ্রাইড রাইস আর চিকেন করেছিলাম।
ফ্রাইড রাইস।
স্কুলের উদ্যোগে মিন্টু দা ছিল, গৌতম দা ছিল, আমি ছিলাম, ছিল।
হুম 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 হুম।
আর পূর্ণিমা তো খেলো না লেগে সকালে রেখে দিয়েছিলাম।
আর গুটুল আর বর্ষা?
হ্যাঁ, গুটুল আর বর্ষা।
তাহলে আবার বাণীটা বাদ গেলে কেন? কেউ ডেকে নিতে পারতে?
সে টাকুলকে বললো, বললো মা আসবো না বললো।
আসবে না বলেছে? আচ্ছা, ঘরে আছে না বেরিয়েছে?
না, টাকুল তো বেরিয়ে গেল, বললো বাড়ি চললাম বললো, ওদের বাড়ি গেল।
দুপুরে খাবে না?
হ্যাঁ খাবে তো নিশ্চয়ই, সাইকেল নিয়ে গেল, চলে আসবে।
ও সাইকেল নিয়ে গেছে, আচ্ছা।
বাড়ি চললাম, আমি জিজ্ঞেস করলাম কোথায় চললো, বললো বাড়ি চললাম।
হুম হুম। কখন? 1টা বাজছে, এতক্ষণ রেস্টেই ছিলাম, ব্লগটা এডিট করছিলাম। যাই, পূর্ণিমা তো নেই, আজকেও সেই থালা উল্টে খেতে হবে। এই যে খাবার বেড়ে রেখেছি, এখন ভাত বাড়বো, তারপরে খেয়ে নেবো, হাত মুখটা ধুয়ে নিই। ঘর ভেঙেছে স্মরণ আছে এই যে ভাত, ডাল, এই যে মাছের ঝোল, আর মাছের ঝোল, সবজি, সবজিটা মনে হচ্ছে লাউ, পেঁপে, পটল এসব। ঠাকুর খাবি না? এখনো স্নানই করিস নাই?
না, একটা জিনিস দেখছি, একটা জিনিস দেখিয়ে দেখে দাও।
হ্যাঁ, একটা বেজে গেছে, একটা মাছ। এগুলো কার, অভিষেকের নাকি?
হ্যাঁ, অভিষেকের।
বলো একদম ভাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। 5:45, এখান থেকেই ঘুরে যাচ্ছি। 25 মিনিট হাঁটা হলো, মানে 6:10-এ বাড়ি ঢুকবো আশা করছি।
6:10, 50 মিনিট আ গয়া হাম।
কখন ফিরলেন
ভোরবেলায় 5:30টায় নামলাম।
আজকে?
হ্যাঁ,
আমি তারপর তো আর আপনাকে দেখিনি।
তারপরে আজকে বেরোয় নাই, এই বেরোলাম বিকেলে হেঁটে এলাম।
ও, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ
আর ওখানে যা হাঁটলেন ওপর নিচে, এটাতেই তো কাজ হয়ে গেল।
হ্যাঁ,
ওখানেই তো অর্ধেক ওজন পেরিয়ে গেল।
খুব এনজয় করেছি। হ্যাঁ, ওই ট্রেকিংটা করলাম না, খুব এনজয় করেছি।
হ্যাঁ, না ভালো করেছেন।
হ্যাঁ, দেখলাম আমার এক্সারসাইজটা হয়ে গেল।
না একদম একদম একদম।
হ্যাঁ,
আমরা যদি ওখানে আপনার থাকতাম, ওঠানামা করতে করতেই ওজন কমে যেত।
হুম, কমে যেত। মৌসুমি কেমন আছে?
হ্যাঁ,
কাকু কেমন ঘুরলেন?
হ্যাঁ ঠিক আছে, ভালো করেছি।
দেখলাম কাকুকে, বাবা কাকু লাঠি নিয়ে করোয়াল যুদ্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে। 4 দিন প্রচুর এনার্জি নিয়ে এসেছি, এবার আজকে রেস্ট নিচ্ছিলাম, নিয়ে ভাবলাম না, নিয়ে ভাবলাম কাল থেকে শুরু করবো। দেখলাম হ্যাঁ, যেমন কাল বললে তো মুশকিল হয়ে যাবে, কাল কালই হয়ে যাবে।
মানে কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে।
নিয়ে আজকে ওই জন্য ঘুম থেকে 5টায় উঠলাম, উঠে চা করলাম, 5:10-এ বেরিয়ে গেলাম। যাই হোক, খুব ভালো লাগছে। এটা না গেলে না শরীরটা ম্যাচ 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 করতো। আহা হা হা হা, কে নাচছে ডুডু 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 করে? ভালো ভালো গান লাগিয়েছিস তো। পূর্ণিমা কই?
বৌদি ফোন করেছিল, বলছে যেতে একটু লেট হবে তাই বলছে।
তাই? যা বাবা, বেশ।
কাকুকে মুড়ি দিতে হবে যেতে।
ও দুনিয়ার ব্যস্ত হয়ে পড়েছে। সকালবেলায় 11টা সাড়ে 11টায় গেল, আবার এখন 6:30 বাজতে চললো। বেশ, আমার 5 মিনিট পরে ছোলা মুড়ি। আর দেখো শশা নাই মনে হয়, নেই। একটা পেঁয়াজ কেটে দেবে। এই ঘেমে গেছি। হ্যাঁ বলো,
একটু মুড়ি দেবো?
জলটা দাও আগে। হুম, গামছাটা নিয়ে যাও তো। হ্যাঁ না, গামছাটা মেলে দাও। দাও এবারে মুড়ি, ছোলা আর পেঁয়াজ। মুড়িটা এক গাদা দিয়ে দিবি না, অল্প দিবি।
মুড়িটা অল্প, ঠিক আছে রাখো।
হুম, ও পেঁয়াজও শেষ, দাও। আর এই যে জানলাগুলো লাগিয়ে দাও, মশা ঢুকবে। বলো মাসুমশাই,
হয়ে যাবে।
কালকে ছিল না, কালকে লালটুকে গেছিলাম। বলো, এখন কি খবর?
এখন দেখি কলেজ যাচ্ছি, এরপর ডিসেম্বর থেকে মনে হয় ইয়ে করবো।
কি করবে?
ওই আমার ঘরে একটা আঁকার ক্লাস শুরু করবো। কয়জন জোগাড় হয়েছে বলছে করবে।
বাচ্চাদেরকে নিয়ে
পাড়ায় চেনে না আমাকে সবাই, এবার ওই জন্য বলছে অনেকজন ভর্তি হবে।
হুম হুম
আর আমাকে আগেও বলছিল যে করো, তাহলে আমি ভর্তি করাবো।
হুম, করো। তা আমাকে একদিন এঁকে দাও।
ওটা তো পারবো, ওটা তো পারবো,
হ্যাঁ, মানে আমাকে বসে থাকতে হবে নাকি না ছবি দেখে এঁকে দেবে?
ছবি দেখে হবে।
তা ছবি দেখে একটা এঁকে দিও তো। ওই যে এই সিটংয়ের ভিউগুলো তো দেখলে, ওখানে একটা ছবি এঁকে দিয়ে তো, কীরকম আঁকা।
হ্যাঁ, স্ক্রিনশট তুলে নাকি?
হ্যাঁ,
স্ক্রিনশট তুলে নাকি এমনি ছবি আছে?
স্ক্রিনশট তুলে তুলে দেবে, বা আমার কাছে ছবিও আছে। 7:15। হ্যাঁ, अरे मैं वो चला आया और पूर्णिमा नहीं आया तो क्या खाएगा? मुड़ी खाए लगे। हाँ
হ্যাঁ, দুবার ভাত মেরে চিন্তা।
বেশ, দুধ নাই?
না, দুধ নেই,
দুধ নাই তো? দুধ আনতে হবে, আর দইও মনে আনতে হবে।
দই আনতে হবে, শসা।
বেশ, নিয়ে যাও, এটা নিয়ে যাও। নাও নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
চাট নিয়ে নেবো? চাটা খাওয়া গেছে জেঠু?
হ্যাঁ, নিয়ে নাও। হ্যাঁ, ও আমি তো একটুখানি খাই, চা খাই বারে বারে, কিন্তু খাই অর্ধেক।
পাতাটা আনা আছে, পাতাটা ওই যে পাতাটা, ওইটা তুই খাবি, একদম অরিজিনাল গাছের থেকে করা পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না না, অর্গ্যানিক। হ্যাঁ, ও বলছে, দেখা যাক, দেখি।
ওই পাতাটার রংটা দেখবি, কালারটা দারুণ
হ্যাঁ দেখি, কালকে বানাবো, সকালবেলায় বানাবো, তারপরে খাওয়া যাবে।
লেগেছে।
হুম, বেশ, তুমি একটু বসো।
হ্যাঁ,
পূর্ণিমা আসে না এখন, আসবে, চলে আসবে। 7:20। আমি একটু আড্ডা মেরে আসি, দেখি সব এসছে কিনা।
সব বসে আছে।
বলো, সব কেমন আছো? কেমন আছো সব? তাই মৎস্য তো সে 15 তারিখ না 16 তারিখ আছে? 16 তারিখ তো মৎস্য আছে।
আমাদের এখানে
ও বাইপাসে, বাইপাস।
বাইপাসে মানে ওই আমার
হ্যাঁ হ্যাঁ, হুম, স্কুলে। হুম হুম,
আমরা বিদ্যুৎ দলে যাই না।
কীর্তনে চললে?
হ্যাঁ, আর বিদুর কাছে দীক্ষা নিয়ে নিয়েছি, যেখানে মৎস্য সেখানে আমরা তাতে।
বাহ, যাও। সেখানেই তোমরা। বেশ, তাহলে আমাদের মৎস্যের দিন এসো,
হ্যাঁ, ওদিনে তো থাকবোই, ওদিন না সন্ধ্যার থেকে না, সারাদিন থাকবো, যেহেতু শান্তি মহারাজ দুপুরে এখানে তোমার এখানে।
সন্ধ্যার থেকে, সকাল থেকে। ও সারাদিনই। হ্যাঁ, দুপুরেও আছে খাওয়া দাওয়া। না না, ওখানে ব্যবস্থা হবে মনে হয়, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, সারাদিনের প্রোগ্রাম তো যখন ওখানে থাকবে, এখানে শান্তি মহারাজ আসবে, এই করবে, যজ্ঞ করবে, অনুষ্ঠান করবে, গীতা পাঠ হবে, এসব প্রোগ্রাম হবে, সেটা করে
হ্যাঁ হ্যাঁ, তখন তো নিশ্চয়ই চারটি। হ্যাঁ, বিশাল ব্যাপার।
সেদ্ধ একটু ডাল ভাত গ্রহণ।
বাহ, হুম,
কন্যায় নামছি নাকি?
হ্যাঁ, কাঞ্চনকন্যা।
বলেছে সকালবেলা যায়, দুপুরবেলা এই সন্ধ্যেবেলা।
যা বলার বলে গেল, আর তোর কাছে শুনে আর কোনো লাভ নাই।
হুম, না,
হ্যাঁ, যা সব বলে দিলে, কি করে উঠছি, কি করে নামছে গাড়ি, কি করে করে যাচ্ছে, সব বলে দিল।
হুম, সব বলে দিয়ে যাবে।
এই জন্য আমরা হ্যাঁ শুনেই নি।
বাহ, এই গল্প তো শুনেই নিয়েছো ম্যানেজারের মুখে। হ্যাঁ, এই যে নিয়ে নিলাম দই আর দুধ, ওইটা বন্ধ, 500 করে নিতে হলো। বলো মিন্টু বাবু, ক্যাশিয়ার তো? আচ্ছা, আমার এই মানি ব্যাগের টাকা কটা গুনে দাও, কত আছে, কারণ এটা ফান্ডের টাকা, ওই জন্য আমার পকেটে আলাদা টাকা রেখেছি, তারপরে এটা ভরবো।
এই মরে। ও না, এই তোমার টাকাটা আলাদা, টাকাটা বেঁচে রাখতো তো, এইটা গুলো আলাদা করে
না না দাঁড়াও, এবারে গুনে নিলেই হয়ে গেল। গুনে নিলে তো তোমার মেমোরি ভালো, কত আছে জানা যাবে। নে কালকে আবার ভাগ বাটোয়ারা রিটার্ন হবে আর কি।
এই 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 খুচরোটা এর সঙ্গেই তো
হ্যাঁ, সব সব যা আছে সব ওর মধ্যে। নিয়ে গুনে দেখো কত আছে।
এটা ফেরত এই লাগলো না তো?
এটা ফেরত 7,000 করে জমা পড়েছে, চার সাথে 28,000 টাকা।
ও 5,000ই হয়ে গেছে তো।
হ্যাঁ, না না, এই তো ক টাকা টাকা আছে।
না না, ওই 5,000 হয়ে যায় না।
না, এই 7,000 করে জমা পড়েছে, কি শুনছো তুমি?
না, এই 1200 টাকা করে হোটেল ভাড়া শুনলাম তো, ওই জন্য পার হেড
হ্যাঁ, পার হেড 1200 টাকা।
12 12 24।
ট্রেনের টিকিটগুলো আছে না, গাড়ি ভাড়াগুলো আছে না, ও
5 6 7 8
পুরো 12 তো 300 করে ফেরত।
হ্যাঁ 1 5 5।
ব্যাস, ঠিক আছে। এই যে চা, এই নে বাপি, ওরে সব চিনি ছাড়া। না, মোটামুটি চিনি ছাড়া সবাই, পলক মনে হয় একটু চিনি হলে হয় নাকি? হ্যাঁ, তোর সবই চলে, ঠিক আছে। কতদূর হলো?
এই তো, হ্যাঁ, মা কিছু সবজি হচ্ছে আর রুটি হচ্ছে, ভাত হলো।
বেশ।